হাই ফ্রেন্ড, আমি সাথী। আজকে আমরা যাচ্ছি কলকাতায় অবস্থিত নৈহাটি বড়মার মন্দিরে। এই মন্দিরটি খুবই জাগ্রত। তো ফ্রেন্ড, এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন, কিভাবে পুজো দেবেন, কখন সন্ধ্যা আরতি হয়, পুরো ডিটেলস আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সো ফ্রেন্ড, আপনারা যদি বাই রোড আসেন তাহলে আপনারা ট্রেনে করে আসতে পারেন নৈহাটি জংশনে। এছাড়া আপনারা যদি গঙ্গার ওপার থেকে আসেন তাহলে আপনারা নৈহাটি ফেরিঘাট হয়েও আসতে পারেন। যদি আপনারা ট্রেনে করে আসেন বা নৌকো করে আসেন, দুদিক থেকে আসতে মন্দিরে পৌঁছাতে লাগবে আপনাদের 2 থেকে 3 মিনিট। এছাড়াও আপনারা ট্রেন থেকে নেমেই মন্দিরে যাওয়ার জন্য টোটো বা রিক্সা পেয়ে যাবেন। ট্রেন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই রাইট সাইডেই যে রাস্তাটা রয়েছে সেখান থেকে আপনারা সোজা চলে যাবেন মন্দিরে। ট্রেন থেকে নেমেই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন মায়ের পুজোর জন্য মালা বা মিষ্টি। এছাড়াও মায়ের মন্দিরের সামনে ডালা পাওয়া যায়, যেখান থেকে আপনারা ডালা নিয়েও মায়ের পুজো দিতে পারেন।
ডালায় থাকে ফুল, মালা, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, যা 100 টাকা নেয়।
এখানে কিন্তু জুতো রাখার জন্য আলাদা করে কোনো জুতো ঘর নেই, তো আপনারা যেখান থেকে ডালা নেবেন সেখানেই আপনারা জুতোটা রাখতে পারবেন। স্টেশন থেকে আমরা ফুল মিষ্টি নিয়ে 2 মিনিট হেঁটেই আমরা পৌঁছে গেছি বড় মায়ের মন্দিরে।
এই বড় মায়ের মন্দিরে পুজোর টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত এবং বিকেলে 4টে থেকে রাতে 9টা পর্যন্ত। এই বড় মায়ের মন্দিরে মূল মন্ত্র হচ্ছে ধর্ম হোক যার যার, বড়মা সবার।
এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। আমরা এখান থেকে এখন যাচ্ছি মন্দিরের ভিতরে বড়মার দর্শন করার জন্য। আজ শনিবার, আজকে কিন্তু মন্দিরে খুবই ভিড় রয়েছে। এখন আমরা লাইন দিয়ে আস্তে আস্তে চলে এসেছি মূল মন্দিরের গর্ভগৃহে। এখান থেকে দেখুন মায়ের মূর্তিটি দেখা যাচ্ছে। এই মূর্তিটি কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি এবং উচ্চতায় 3 থেকে 3.5 ফুট। এখানে কিন্তু মাকে পরানো হয় সোনার রূপার তৈরি প্রচুর অলংকার। আমাদের এখন পুজো হয়ে গেছে, বড়মার দর্শন আমরা ভালোভাবেই করলাম। বড়মার দর্শনের পরে পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির।
এখানে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, কালী পুজোর দিন এই রূপে বড় মাকে বানিয়ে পুজো করা হয়।
আর শনিবার তো মন্দিরে ভিড় হয়েছে, কিন্তু আমরা বড় মায়ের পুজো ভালোভাবে করতে পেরেছি, বড় মায়ের দর্শন আমরা খুব ভালোভাবেই করতে পেরেছি। এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে, গঙ্গাটা একটু ঘুরে দেখার জন্য।
মন্দিরের বাইরে রয়েছে প্রচুর দোকান, যেখান থেকে আপনারা বড় মায়ের ফটো কিনতে পারবেন। এখানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের বড় মায়ের ফটো পেয়ে যাবেন।
আপনাদের যেরকম আমি আগেই বলেছিলাম, গঙ্গার ঘাট থেকে মায়ের মন্দির 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা 2 মিনিট হেঁটেই গঙ্গার দিকে যাচ্ছি। এখানে আপনারা শাখা শঙ্খ পাবেন কিনতে। এখানে দেখুন শাখা শঙ্খের দোকান রয়েছে। এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। চলুন আপনাদের সঙ্গে গঙ্গাটাও শেয়ার করে নিই। বড় মায়ের মন্দিরে 6টা থেকে 6:30টায় শুরু হবে সন্ধ্যা আরতি। আমরা এখানে গঙ্গা ঘোরার পরে আবার মন্দিরে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। সাথে সাথে এই সন্ধ্যা আরতি আপনাদের সঙ্গেও শেয়ার করব। এখান থেকে আপনারা যদি মনে করেন গঙ্গা জল নিয়ে যাবেন, তাহলে এখানে প্রচুর দোকান রয়েছে যেখানে আপনারা ছোট ছোট কন্টেনার পেয়ে যাবেন গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য। গঙ্গা ঘোরার পরে এখন আমরা চলে এসেছি মূল মন্দিরে। এখানে আমরা এখন বড় মায়ের সন্ধ্যা আরতিটা দেখব।
আপনারা যদি এই বড় মায়ের মন্দির থেকে ভোগ প্রসাদ নিতে চান তাহলে শনি রোববার এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। 2টোর পরে আপনারা এসে ভোগ প্রসাদ নিতে পারেন। এছাড়াও প্রত্যেক দিন সন্ধ্যা আরতির পরে ফল এবং মিষ্টান্ন বিতরণ করা হয়, সে প্রসাদও আপনারা নিতে পারেন।
এখানে কিন্তু বড় মা খুবই জাগ্রত। সবাই বলে মায়ের কাছে যা প্রার্থনা করা হয় মা তা পূরণ করে। তো ফ্রেন্ড, আপনারা যদি মনে করেন এখানে কিন্তু একবার দর্শন করার জন্য আসতে পারেন। সো ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট বক্সে জয় বড় মা লিখে দেবেন। এছাড়া ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে নেবেন। Thank you friend, thank you watching my video.